আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমার আব্বু একদম বাবুর্চিদের স্টাইলে কাচ্চি বিরিয়ানি রানবেন। চলুন দেখি নেই কীভাবে রান্না করছে আব্বু। তো ফার্স্টেই হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছে, এখানে গোটা সব গরম মশলা আছে, স্টার অ্যানিস।
আর এখানে হচ্ছে জয়ত্রী, তো এগুলো দিয়ে ভালোভাবে টেলে নেবে। আবার এখানে দিয়ে দিচ্ছে শাহি জিরা। তো শাহি জিরাটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছিলো, ওই মশলাগুলো টালা হয়ে গেছে, তো দেন নামিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে আস্ত জিরা আর দিয়ে দিচ্ছে জয়ফল, এগুলো দিয়ে ভালোভাবে টেলে নেবে। আর এখানে ছিল তিন রকমের বাদাম, ছিল আলু বোখরা, ছিল কিশমিশ, এগুলো সব কেটে কুটে এক সাইডে রেখে দিয়েছি। তো আম্মু দেন সব কিছু আর কি প্রিপারেশন করে রেখে দিচ্ছে, জাস্ট আব্বু রান্না করবে। তো এখানে কড়াইতে বেশি পরিমাণের তেল দিয়ে এবার পেঁয়াজগুলো বেরেস্তা করে নেবে। তো আমি আজকে চলে যাব, তার কারণে আর কি আব্বু বলছিল যে দুই জামাইকে নিয়ে আর কি কাচ্চি বিরিয়ানি খাওয়াবে। তো বলছিল এই কাচ্চিটা আমি রান্না করব। এই দেখেন আমার হাজব্যান্ড খাচ্ছিল, নাস্তা করছিল, এটা হচ্ছে আমার দুলাভাই পাশেরটা। আর এই তো দেখছিলাম যে আমার বেরেস্তা হয়েছে কিনা। তো যখন বেরেস্তাটা লাল লাল করে ভাজা হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে, তখনই আমরা নামিয়ে ফেলবো। আর আমার বাবা কিন্তু অনেক কিছু রান্না করতে পারে, অনেক মজার মজার আইটেম রান্না করতে পারে। তো আজকে রান্নাটা ছিল একদমই বাবুর্চির স্টাইলে, মানে এত সুন্দর করে রান্না করছিল আব্বু। নেক্সট আম্মু হচ্ছে পোস্ত দানা এগুলো বেটে নিচ্ছিল, মাংসের দিবে, গরু মাংস দিলে নাকি খুবই মজা লাগে। তো এখানে আছে চার কেজি পরিমাণে গরুর মাংস, এগুলাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে আম্মু। অসুস্থ, যার কারণে আমার একটু ভয়েস দিতে কষ্ট হচ্ছে, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তারপরে আপনারা বুঝতেই পারছেন যে একটু ভয়েসে হেরফের হচ্ছে, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো নেক্সট হচ্ছে গরুর মাংসগুলো ধোয়া শেষ, এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, আর হচ্ছে যে তেল সহ পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছে। এখানে দিয়ে দিল সরিষার তেল, দিয়ে দিল টক দই। এবারে দেবে শুকনো মশলাগুলো, দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়ো। তো যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে তেমনভাবে দিয়ে দিবেন। এবার এগুলোকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আব্বু। অনেক ভালোভাবে মিশাতে হবে, কারণ এটাতে যত মাখা হবে তত বেশি মজা লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছে দারুচিনি। দারুচিনি দিয়ে এবার চুলা বসিয়ে দিবে। এটা হতে থাক, ততক্ষণে আমরা অন্য কাজ দেখছি। তো এই তো আমার দুলাভাই আর কি মশলা বাটছিল ব্লেন্ডারে। তো এই তো সব বাদাম সব কিছু নিয়ে এবার আব্বু এগুলোকে একত্রে মিশাবে এই বেরেস্তা সহ।
এখানে অর্ধেকটা পরিমাণে মশলা দিয়েছে, আর বাদবাকি অর্ধেক মশলা রেখে দেবে। আমরা যে মশলাগুলো টেলে নিয়েছিলাম এগুলো সেই মশলা ছিল, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে আলু না দিলে কি চলে? তো এখানে আলু টুকরো করে আর হচ্ছে লবণ আর একটু জর্দার কালার দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার হচ্ছে তেলে এগুলো সব কিছু ভেজে নেবে, একদম বাবুর্চিদের স্টাইলে করছে আর কি, তাই জর্দার কালার দিয়ে দিচ্ছে।
আপনারা চাইলে জর্দার কালারটা স্কিপও করতে পারেন, আমরা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমাদের আলু ভাজা শেষ। তো এই পর্যায়ে হচ্ছে পানি গরম করে নিয়েছে, ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিচ্ছে শাহি জিরা, দুই টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস এলাচ দিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে ঘি। আমি দিয়ে দিচ্ছিলাম এই ঘিটা ফ্লেভার আসার জন্য আর কি। তো যখন পানিটা ফুটে আসছিল তখনই আর কি চালটা দিয়ে দিচ্ছিল। এখানে হচ্ছে চিনি গুঁড়া পোলাওর চাল, এটা ধুয়ে ভালো করে ঝরিয়ে দিয়েছিল, তো এটা আর কি দিয়ে দিচ্ছিল। আর এখানে দিচ্ছিল সামান্য পরিমাণে রান্নার তেল, জাস্ট এটা যেন ঝরঝরে হয় তার জন্য দিয়ে দিচ্ছিল।
A few moments later.
তো আমাদের চালটা আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়ি দিয়ে এটাকে ঝরিয়ে দিবে। তো নেক্সটে হচ্ছে আমাদের গরুর মাংসটা হয়ে গেছে। তো লাস্টের দিকে আর কি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে আম্মু সালাদ কাটছিল, তা আব্বু দেন এইটাকে দমে দিবে। তারপর হচ্ছে যে আটা দিয়ে আর কি পানি দিয়ে গুলে দিচ্ছিল। আর সব কিছুকে দমে দিবে। তো নিচে আর কি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছিল। আর এখানে হচ্ছে সব পোলাও চালগুলো আর কি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিল। তো এবার দিয়ে দিবে আস্ত কাঁচামরিচ। আর এত সুন্দর ঘ্রাণ আসছিল, মানে আমি তো এখনই পুরা মুগ্ধ হয়ে গেছি। তো এই পর্যায়ে এই যে যেগুলো আব্বু মাখিয়ে রেখেছিল বেরেস্তা আর ওগুলো সব, তো এগুলো সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো।
এবার একে একে করে তিন চারটার মতো লেয়ার দিয়ে দিবে। এবার উপরে আবারও পোলাও চাল দিয়ে আবার দিয়ে দিচ্ছে আলু, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছে। আর কাচ্চির যে আলুটা থাকে আমার খেতে খুবই পছন্দ, মানে আমার অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ এই যে কাচ্চির আলুটা। তিন থেকে চারটা লেয়ার দেওয়ার পরে এটা হচ্ছে কেওড়া জল দিয়ে দিল, মানে একদম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, মানে একটু ঘ্রাণটা যেন একটু ভালো আসে তার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছে গোলাপ জল, মানে একদম বাবুর্চির স্টাইলে যেভাবে আর কি দেয়। আর এখানে উপরে ঘি দিয়ে দিচ্ছিল। এবার আবার উপরে আর কি যে বেরেস্তা দিয়ে দিল, আবার দিয়ে দিয়েছিল কিশমিশ। তো এগুলো দিয়ে আর কি এটা ঢেকে রাখছিল। তো দেন পরে একটু আটা আর একটু পানি দিয়ে ডো বানিয়ে নিল। আর এটা হচ্ছে এই যে চাপা দিবে আর কি, দমে দিবে, তার জন্য আর কি এটাকে সিকিউর করে নিচ্ছিল। কাচ্চি থাকবে আর রায়তা থাকবে না তা কি হয়? এই তো আমার আপু রায়তা বানিয়ে নিচ্ছিল। এখানে আছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর ছিল টক দই, আর ছিল বিট লবণ আর কি আমি লাস্ট পর্যায়ে আর কি দেখাচ্ছিলাম। আর এখানে হচ্ছে লেবুর রস। আর আপনারা চাইলে এখানে টমেটোও দিতে পারেন। বাসায় টমেটো ছিল, ওগুলো পোলাপান খেয়ে ফেলছে, তাই আর কি দিতে পারেনি। তো এবার এটাকে আমরা রেখে দেবো শেষ। আর লাস্ট পর্যায়ে একটু বিট লবণ দিয়ে দিচ্ছিল, যেটা আমি আগেও বলেছিলাম। আমাদের রায়তা বানানো কমপ্লিট। জর্দার কালারটা আর কি দিয়ে দিবে, একটু পানি দিয়ে গুলিয়ে জর্দার কালারটা দিয়ে দিচ্ছে, জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ হচ্ছে এটার আর এটার বদলে আপনি জাফরানও দিতে পারেন। তো দেন এখানে দিয়ে দিচ্ছিল যে বিরিয়ানি সরি কাচ্চির যে মশলাটা বানিয়ে ফেলেছিল সেটা আর কি দিয়ে দিচ্ছিল উপরে। তো এই তো আমাদের কাচ্চি বিরিয়ানি রেডি। আম্মু সবার জন্য সার্ভ করছিল। এবার শুধু খাবার পালা। আর পরিবারের সবাই একসাথে থাকলে আর কি মানে অনেক মজা হয়, অনেক এনজয় হয়, এটাই আর কি খুবই একটা আনন্দের বিষয়। তো এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে ফেলবো। এই তো আমি খাচ্ছিলাম, আর একটু রায়তা একটু নিয়ে নিয়ে খাচ্ছিলাম আর কি। মানে এতটা বেশি মজার হয়েছে আমি কি বলবো, অনেক বেশি মজার হয়েছে। আর পুরো ঘরে মানে সুঘ্রাণে ভরে গেছে। তো কে কোথার থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।